হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে এই মুহূর্তে ঘুরতে আসছি সিন্দুরিয়া একটা চর, এই জায়গাটাকে চর বলে। সো হচ্ছে এখানে ঘুরতে আসছি। আমার এই পিছনে আমার ফ্রেন্ড কলিগ আর কি, একসাথে আমরা জব করতাম। সো উনি আমাকে এই জায়গাটা নিয়ে আসলো, উনি এই জায়গাটা চিনে। সো এখানে ঘুরতে আসলাম, জায়গাটা খুব সুন্দর। এটা হচ্ছে ঢাকার একদম পাশে, হ্যাঁ। সো বিকাল টাইম হচ্ছে ভ্রমণ প্রিয়দের আড্ডায় আর কি জমে যায়। আর ওই পিছনে ওদিকে হচ্ছে অনেকগুলা ফুচকার দোকান, বিভিন্ন হাবিজাবি দোকান আছে। সো ওদিকে হচ্ছে মানুষদের ভর্তি। আমি এই সাইডে আপনার আসলাম। সো আপনারা যদি এই জায়গাটায় আসতে চান, এরকম একটা খোলামেলা জায়গা যদি ছোট সময় পার করতে চান, তাহলে হচ্ছে অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারেন। একদম পুরো গ্রাম। আর ওই পাশে হচ্ছে নদী আছে। আর পিছনে তো পুরো জায়গাটা দেখতে ফাঁকা। আর পিছনে হইতেছে একটা পার্ক, রিসোর্ট আছে না, হ্যাঁ পিছনে একটা রিসোর্ট আছে। সো এখানে রিসোর্টও যেতে পারবেন যদি সময় করে আসেন আর কি। আর এই মুহূর্তে তো আকাশটা একদম পুরো মেঘলা হয়ে আছে, বাতাসটাও খুব ভালো লাগতেছে। সো পরিবেশটা খুব সুন্দর। এখানে হচ্ছে মুড়ি ভর্তার আসর বসছে। এই জায়গাটায় আসলে আপনাদেরকে হচ্ছে মুড়ি ভর্তা দিবে, এই যে মুড়ি দিছে, এই যে এখানে হচ্ছে সবগুলো জিনিস আইটেম আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা হচ্ছে নিজেরা বানায় নেবেন এবং নিজেরা বানায় নিয়ে এখানে খেতে হবে। সেই জিনিসটা খুব সুন্দর। বললাম যে সবার সামনে এরকম বোল দেওয়া আছে, যে যতটুকু নেয় প্রয়োজন অনুযায়ী। আমরা যে দুজন আসছি, দুজনে এইগুলো দিছে, এর বেশি তো খাওয়া পসিবল না। সো যারা বেশি আছে তারা আরো বড় বোল নেয় বা বেশি পরিমাণে নেয়। সো এখানে এই জিনিসটা আপনার খুবই ভালো লাগবে যে নিজে নিজে বানায় নিজে নিজে খাচ্ছেন। সো মুড়ি ভর্তা প্রেমীদের জন্য সুন্দর একটা প্লেস। সো মুড়ি ভর্তা রেডি, হুজুর খাওয়া শুরু করে দিচ্ছে। আমিও অল্প একটু খাই, অল্প একটু কেন পুরোটা খাবো। সুন্দর।